তারকেশ্বর যাওয়ার পথে তো অনেক বাজে বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল, সেটা তো আগের ভিডিওটা যারা যারা দেখেছো অবশ্যই বলেছি। আর বাজে বাজে এক্সপিরিয়েন্সের মধ্যে একটা ভালো এক্সপিরিয়েন্স আমার যেটা হয়েছে আর যেটা আমার বারবার হয়ে থাকে সেটা হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে। আমি মনে করি আমি ভাগ্য করে আমার হাজব্যান্ডকে পেয়েছি। সত্যি কথা, আমার হাজব্যান্ডের মতো হাজব্যান্ড হয়তো হয় না। তার কিন্তু পায়ে, নিজের পায়ে ব্যথা, পায়ের অবস্থা খুব খারাপ, তারপরেও কিন্তু সে বারবার চেষ্টা করছিল যাতে আমি পুরোটা হেঁটে যেতে পারি এবং আমার পায়ের অবস্থা যাতে ভালো থাকে। তো চলো আজকে কি কি ঘটেছিল এবং আমি আবারও সবাইকে হারিয়ে ফেলেছিলাম সেই ঘটনাটাই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলো প্রথম থেকে আবার শেয়ার করি কি কি হয়েছিল। এই ভিডিওতে তো দেখিয়েইছি যে আমরা তারকেশ্বর পর্যন্ত কিভাবে পৌঁছালাম এবং তারকেশ্বরে এসে নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলেছি। তুলে কিন্তু আমরা সবাই মিলে আমাদের বাঁক সাজিয়ে নিয়েছি এবং যে আমাদের বাঁকের মধ্যে কলসি ছিল বা ঘট বলো, সেটা কিন্তু আমরা ভালোভাবে পুজো করে নিয়েছি। তো চলো আজকে কিন্তু আবারও তোমাদের সাথে শেয়ার করব যে রাস্তায় আমার সাথে কি কি ঘটেছিল এবং আমরা সবাই সবাইকে হারিয়ে ফেলার পর কি করেছিলাম। যেহেতু এখানে বাঘ পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপর কিন্তু বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল তিলক। আমাদের মধ্যে মানে আমার হাজব্যান্ডের বন্ধুদের মধ্যে একটা দাদা I think ব্রাহ্মণ ছিল বলছিল, তো দাদাটা বাড়ি থেকে নিয়ে এসেছিলো তিলক। তো সেই তিলকটা এখন সবার কপালের মধ্যে লাগানো হবে, সেটা নিয়ে এখানে লেগেছে যুদ্ধ। তো আমার হাজব্যান্ড এখানে ওর বন্ধুকে পরিয়ে দিচ্ছিল, পরিয়ে দেওয়ার পর এত বাজে করে পরিয়েছে, আমি ভাবলাম হয়তো ওই দাদাটা ওরকমভাবে বলেছে তার জন্য হয়তো ওরকমভাবে পুরো একদম গোবর ল্যাপার মতো করে লেপে দিয়েছে, হয়তো আমাদেরকে ভালোভাবে পরিয়ে দেবে। কিন্তু চলো তোমাদেরকে দেখাই যে ও আমার কপালটাকে কী করলো আর আমার কপালটাকে দেখে আমার বোন পাশ থেকে কী বলছিল সেটাও শোনো।
এদিকে আয় না।
এ কি করে দিচ্ছে দেখ।
দেখি কি করেছে, কি করেছে দেখি।
না না,
আমি কিন্তু বলে দিলাম ভুলভাল দেখো, কে লাগিয়ে দিয়েছে।
এমা তুই আমাদের দিয়ে দিবি। হ্যাঁ, কে দে, ভুল তুমি দেবে না।
আমার তো ভিডিওটা এডিট করতে বসেও এখনও খুব হাসি পাচ্ছে যে আমার কপালটা কী করেছে। আর সবাই মিলে আমার ফোনের পিছনে এরকম উঁকি দিচ্ছে কেন বলো তো? দেখো আমিও উঁকি দিচ্ছি। তার কারণ কদিন আগে আমি ভিডিওটা তোমরা দেখেছো কিনা জানি না, ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করে রেখেছি যে আমি একটা ফোন কভার বানিয়েছিলাম আর সেই কভারটার পিছনে ছিল একটা আয়না। সেই আয়নাটাকে দেখবে বলে সবাই মিলে ওরকম করছে। তারপর দেখো আমি আমার বান্ধবীকে এখানে করে দিচ্ছিলাম, আর বান্ধবী তো কিছু দেখতেই পাচ্ছিল না, আর বারবার বলছিল সরু করে করে দিবি, ভালোভাবে করে দিবি। কিন্তু ওই সরু সরু করতে গিয়ে না আঙ্গুলের এতে দেখো কোনো একটা কাঠি টাঠি থাকলে খুব সুন্দর করে পরানো যায়, বাট আঙ্গুল দিয়ে কতটা হবে। আর আমি একবার করে মুছছিলাম আর একবার করে ঠিক করে দিচ্ছিলাম, আর নিজে কিন্তু খুব হাসছিলাম। আর এই দেখো সবাই সেই আয়নাটা দেখতেই কিন্তু ব্যস্ত। আর এরকম করতে করতে পরপর দেখো কতজন মিলে সেই আয়নাটাকে দেখতে আসে। চল একটু ফাস্ট মুডে দেখাই সবাই আয়নার সামনে কি করছে।
আর এটা ছিল আমাদের বড় বাঁক, মানে আমার হাজব্যান্ডের বাঁকটা। আর আয়নাটা নিয়ে গিয়ে কিন্তু সবার খুব সুবিধা হয়েছে, এমনকি আমার হাজব্যান্ডের বন্ধুরাও বেশ আয়না দেখছিল। আর তারপর দেখো আমরা বেরিয়ে গেছি রাস্তায়, মানে আমাদের হাঁটা শুরু হয়ে গেছে। আর ওই দেখো আমাদের ছোট্ট বাঁকটা কিন্তু আমার হাজব্যান্ডের কাঁধে। তার কারণ সত্যি কথা বলতে ও না থাকলে আমি জানি না আমরা কী করতাম। ও প্রথম থেকে যেহেতু অনেকটা ভিড় ছিল প্রথমে ওই নিমাইতীর্থ ঘাট থেকে বেরোবো বলে, তার জন্য কিন্তু ও প্রথমে আমাদের বাঁকটা নিয়েছিল। নেওয়ার পরে কিন্তু ও কিছুটা নিয়ে গেছে। বাঁকটা আমি আর আমার বোন নিয়ে বেরিয়েছি। তো দেখো আমরা কতটা হাসি মুখ নিয়ে বেরিয়েছি, কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের এই হাসিটা থাকবেই না। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তারপর বুঝতে পারবে যে এই হাসি কিভাবে আমাদের মুখ থেকে গায়েব হয়ে যায়। তো এখানে আমার হাজব্যান্ড বাঘটা আমার বোনকে দিয়ে দেবে। আর সত্যি বলতে প্রথম থেকে মানে ওরা যেহেতু বড় বাঁক নিয়েছে, আর বড় বাঁক নিলে না একদম আস্তে আস্তে হাঁটলে একদমই চলে না। আর শুধু বড় বাঁক কেন, তুমি ছোটো বাঁক নিলেও কিন্তু আস্তে আস্তে একদম হাঁটতে পারবে না। মানে বাঁকের টানে টানে না মানুষ যে কতটা দূরে মানে ছুটতে পারে সেটা যে বাঁকটা নিয়েছে সেই বুঝতে পারবে। দেখো আমার বোন এতক্ষণ ঝিমাচ্ছিল, যেই বাঁকটা ওর কাঁধে পড়েছে তখনই কিন্তু ও জোরে জোরে চলতে মানে শুরু করে দিয়েছে আর কি। আমি আবার জানি না কেন ভয়েস দিতে গেলে এত তুতলাই, যাই হোক। তারপর দেখো বোন আর আমি কিন্তু এখানে হাঁটছি, কিছুটা বাঁক ও নেবে কিছুটা আমি নেবো, এরকম করতে করতে কিন্তু দুজন মিলে একটুকুনি ও নেবে একটুকুনি আমি নেবো, এরকম করতে করতেই পুরোটা নিয়ে যাব। কিন্তু প্রথমে যখন বাঁক আমরা কাঁধে নিয়েছিলাম, মানে বিশেষ করে আমি তখন একদমই বুঝতে পারিনি যে বাঁক নিতে নিতে কাঁধটা একটা টাইমে এত ব্যথা হয়ে যাবে যে আমি সেই বাঁকের ভার আর নিতেই পারবো না। সকালবেলা মানে সারা রাত হেঁটে একটু ভোর না হতে হতে আমি কান্নাকাটি শুরু করে দেবো যে আমার বাঁক থেকে আমার শিকেগুলো খুলে দাও। তো যাই হোক, এখানে কিন্তু আমরা হাঁটা শুরু করে দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই কিন্তু নেমে আসবে অন্ধকার, তার কারণ এখনই প্রায় 6টা বাজে, আমরা 6টার পরে হাঁটা শুরু করেছি। আর চলো এই যে আমার বান্ধবীও কিন্তু এখানে হাঁটছে।
করেগা পার করেগা পার করেগা পার করেগা এ বুলটি তারক বম, তারক বম, তারক বম, তারক বম, তারক বম।
আবারও কিছুটা না আমার বাঁকটা আমার হাজবেন্ড নিয়েছিল, নেওয়ার পরে যেহেতু ওদেরকে বড় বাঁক নিতে হবে, ও আমার বাঁকটা কেনই বা নেবে বা নিতেও পারবে না, কারণ ওদের বাঁকটা এতটাই ভারী, যেহেতু বড় বাঁক ভারী তো হবেই। আমরা ছোটো বাঁক নিয়েই মানে হাঁপিয়ে পড়ছিলাম, তো সেই জন্য কিন্তু আমার বাঁক আমি এখানেই নিয়ে নিয়েছি। আর আমার বান্ধবী কিন্তু শিকেই করে জল নিয়েছিল। নেওয়ার পরে দেখো রাস্তা এখানে পড়েছিল গেট, গেট পড়ার পরে এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর আমার হাজব্যান্ডরা কিন্তু আর একটু এগিয়ে গেছে, মানে আমাদেরকে ছাড়িয়ে অনেকটাই এগিয়ে গেছে। ভেবেছিলাম পাবো এখানে খুঁজে, কিন্তু না, এখানেও কিন্তু আমি আমার হাজব্যান্ডদেরকে খুঁজে পেলাম না। আর এখানে দেখো অলরেডি কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর এখানে না প্রচুর গুঁতোগাতি খাচ্ছিলাম, কারণ আমি না মানে সাইড বোমটা ঠিক আমার মুখ থেকে বেরোয় না, কেন জানি না, ঠিক আছে? এটা বলতে বলতে না আমার অভ্যাস করে নেওয়া দরকার। দেখো পুরোপুরি বলতে গেলে অনেকটাই সন্ধে হয়ে এসেছে, আর এখনও কিন্তু আমি বাঁক নিয়ে হাঁটছি। আর ওই যে আমার বোনও রয়েছে পিছনে, আর আমার বান্ধবী, ওর কিন্তু জলটা নিয়েছে শিকেই করে। তারপর কিন্তু আমরা চলে এসেছি বিশালক্ষী মন্দিরে। আমার হাজব্যান্ডদেরকে আমি সারা রাস্তা খুঁজে পাইনি, বিশালক্ষী মন্দিরে এসে তারপর খুঁজে পেয়েছিলাম। তারপর আমার বান্ধবীর অবস্থা দেখো, আর চলতে পারছে না। সিঙ্গুর ব্রিজের মানে আগে একটা ব্রিজ পড়ে, সেই ব্রিজটাকে কী যেন বলে, যেহেতু আমরা ডাকাত কালীবাড়ির ওদিক দিয়ে যাইনি, আমরা বিশালক্ষী মন্দিরের এদিক দিয়ে যাচ্ছিলাম। তার কারণ হচ্ছে কি, শুনেছি যে ডাকাত কালীবাড়ির ওটা নাকি কোনো একটা পাড়ার রাস্তা, আর রাস্তা নাকি প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ পাড়ার রাস্তা। আর এটা নাকি হচ্ছে গিয়ে হাইওয়ে, যেহেতু এটা মেন রোড, তো সেই জন্য রাস্তাটা হয়তো এখানকারটা একটু ভালো, আর ওইখানকার রাস্তাটা প্রচণ্ড বাজে, প্রচণ্ড বাজে। তো আমি আর যখন পারছিলাম না, মানে বোন আর আমি বাঁক নিয়ে এতটাই ঘাড় ব্যথা করছিলো, তো আমার বান্ধবী বললো যে দে আমিই নিয়ে যাই। তো ভাবলাম চলো তিন বান্ধবী মিলেই আর কি, এখন বোন বললে তো হবে না, তিন বান্ধবী মিলেই নিয়ে নিয়েছি বাঁক। তো আমাদের বাঁকটা একটু বইলো টইলো। তারপর দেখো আমরা চলে এসেছিলাম, এইটা হচ্ছে নটরাজ মন্দির।
চলে
এখানেও কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আমাদের কোনো দেখা সাক্ষাৎ কিচ্ছু নেই। নটরাজ মন্দিরে ওরা আগে ঢুকে গেছে, যেহেতু ওদের কাছে বড় বাঁক, তো ওরা আগে ঢুকে গিয়ে বসেছিল। তারপর গিয়ে আমরা দেখা করেছি, আর আবার ওখানে বসে কিছুটা রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে চলে এসেছি এখানে বিশ্বনাথ মন্দিরে। তো বিশ্বনাথ মন্দিরে এখানে এসেও কিন্তু উপরে যেতে পারিনি জল ঢালতে, তার কারণ এতটাই ভিড়। তো ওখানে জল না ঢেলে ঠাকুরকে দর্শন করে আবার ওখানে বসে কিছুটা রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়েছি আর কি। যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমাদের কোনো দেখা সাক্ষাৎ কিছু হচ্ছিলো না, ওরা কোথায় আমরা কোথায় কিছুই বুঝতে পারছিলাম না। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম, এটা ছিল যেন কি, ও হ্যাঁ এটা মনে পড়েছে, এটা হচ্ছে আরাধনা মন্দির। আরাধনা মন্দিরে আমার হাজব্যান্ডরা না 1 ঘন্টা আগে পৌঁছে গেছে। পৌঁছে কিন্তু আরাধনা মন্দিরে ওইখানে নাকি নিরামিষ ভাত দেয়, তো ভাত খেয়েছে ওর বন্ধুরা আর ওরা খেয়ে দিয়ে ওরা ঘুমাচ্ছিলো এখানে এসে ঠিক। আর তো আমার বোন আর আমরা এলাম, এসে কিন্তু আমার হাজব্যান্ডের যাওয়ার আগে কিন্তু এখানে যে aadiyogi মূর্তি আছে এটাকে দর্শন করলাম। আর পিছনে ছিল একটা বজরংবলীর মূর্তি। তো ঠাকুর দর্শন করে, ওই দেখো বজরংবলী আর এই হচ্ছে aadiyogi। তো ঠাকুর দর্শন করে আমার বোনকে ছবি তুলে দিয়ে আমরা আমাদের হাজব্যান্ডের কাছে গেলাম। হাজব্যান্ডের কাছে আসার পরেই কিন্তু আমার পায়ে যে ক্রেপ ব্যান্ডেজ বা হচ্ছে কি অ্যাঙ্কেলগুলো বাঁধা ছিল সেগুলো কিন্তু আমার হাজব্যান্ড প্রথমত খুললো, খুলে কিন্তু আমার পাগুলোকে একটু ভালোভাবে মাসাজ করে দিল। দিয়ে আবার যখন বেরোবো তখন কিন্তু আমার হাজব্যান্ড আবারও আমাকে এগুলো পরিয়ে দেবে। সত্যি বলতে আমি মনে করি যে আমি আমার হাজব্যান্ডের মতো হাজব্যান্ড পেয়েছি ভাগ্য করে, কারণ আমি দেখেছি ও না মানে খুব ভালো টেক কেয়ার করে। হয়তো একটু রাগী, শুধু ও রাগী বললে তো হবে না, আমি ওকে রাগাই। আর আমিও ভীষণ জেদি, ভীষণ রাগী। আমাকে যারা যারা চেনে তারাই জানে যে আমি কতটা বদমেজাজি আর কতটা রাগী আর জেদি। মানে আমি যদি কোনো কথা বলি সেটা আমি করবোই। আমি এত জেদি, নিজেই ভাবি যে এত জেদি কী করে একটা মানুষ হতে পারে। তারপর দেখো আমার হাজব্যান্ডের কাছে ডাইনো ছিল, ও নিজেই দেখলাম ব্যাগ থেকে বের করলো। আমার যেহেতু ব্যান্ডেডটা খারাপ হয়ে গেছে, ও কিন্তু সেই ডাইনোটা আমার পায়ের মধ্যে লাগিয়ে দিচ্ছে। আর পাশে ছিল ওর বন্ধুরা, তো বন্ধুরা না ওকে নিয়ে অনেক খিল্লি করছিল যে বাবা বউয়ের পায়ে হাত দিচ্ছিস বা কিছু, ইয়ার্কি মারছিল সবাই আর কি, একসাথে থাকলে যেটা হয়। কিন্তু ও সেগুলোকে কোনো পরোয়া না করে কিন্তু দেখো ও কিন্তু আমার পাটা ঠিক করে দিচ্ছিলো। আর এই দিকে দেখো যেহেতু ওদের হাজব্যান্ডরা আসেনি, তো ওদের মুখ চোখ দেখো আমাকে দেখে হিংসা করে, জেলাস ফিল আর কি। যাই হোক, আর এখানে দেখো সানুদা এমন ঘুমিয়েছে মনে হচ্ছে বাড়িতে ঘুমোচ্ছে, মানে ডাকছে এমন করে তাও উঠছে না, মানে হাত ফাত ছিটকে ফেলে দিচ্ছে, মনে হচ্ছে ও বাড়িতে একদম আরামসে রিল্যাক্স ঘুমাচ্ছে। আর ছোটনদা তো প্রথম থেকেই রেডি যাওয়ার জন্যে, ও মা ফোন দেখে দেখি আবার নমস্কার করে নিল। মানে তারকেশ্বর যাচ্ছে বলে ঠাকুর ভক্ত এত, মানে ধারণার বাইরে।
আমরা
সবাই মিলে আরাধনা থেকে বেরিয়ে যাব। আর এই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, তো চলো নেক্সট পার্টটা আবারও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি।